কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিক দেখেছিলাম আমরা। শ্যামলী অর্থাৎ বর্ণমালা বিয়ে করতে রাজি হয়ে গেল চন্দ্রাশিস রায়কে। কোনো উপায় নেই, না হলে ভেঙে গুঁড়িয়ে দেবে শুকতারাকে। শর্ত দিল বিয়ের আগে এই কোম্পানির দলিল সমস্ত কিছু লিখে দিতে হবে শুকতারার নামে, না হলেও বিয়ে করবে না। চন্দ্রাশিস ভাবছে ভাঙবে তবু মচকাবে না। মনে পড়ছে পুরনো কথা। প্রথম যেদিন দেখা করতে এসেছিল বর্ণমালার সাথে, সেদিন বাড়িতে কেউ ছিল না। বসিয়েছিল বর্ণমালা, জল মিষ্টি খাইয়েছিল। ওর ভালো লাগেনি প্রথম দিনেই। প্রস্তাব দিয়েছিল, আপনি এই শুকতারাটা চালান, এইটা আমাদের পূর্বপুরুষের জমি, মন্দিরকে দান করা হয়েছিল। শ্যামলী বলেছিল এটা আমরা লিজ নিয়েছি। বলল আমি জানি আপনাদের প্রোডাক্ট আমি প্রয়োজনে দুবাইতে পাঠাতে পারি, বিভিন্ন কন্টিনেন্টে প্রোডাক্ট ডেলিভারি করতে পারি। তখন শ্যামলী বলেছিল আমাদের সেসবের প্রয়োজন নেই, এখানে হলেই হবে। বলছে আপনার মতো মেয়ে বিদেশ ছেড়ে কেন কৈতর গ্রামে পড়ে আছেন বলুন তো? আমাদেরও তো এখানে জমি জমা আছে, কিন্তু থাকি আমরা কলকাতায়। শ্যামলী চুপ করে আছে, আসল পরিচয় কেউ জানে না। তখন বলল আপনি তো ব্যবসায়ী লোক, আপনি কী কারণে জমিটা আমাদের দিয়ে দেবেন? নিশ্চয়ই তার বিনিময়ে কিছু চাইবেন। তখন চন্দ্রাশিস বলেছে আপনি খুব ইন্টেলিজেন্ট, যেদিন আপনার প্রথম ছবি দেখি আমি তো মেসমারাইজ হয়ে গেছিলাম। একজন মহিলা, সে একা একটা কোম্পানি চালাচ্ছে এত বলিষ্ঠভাবে, তাই আপনার সাথে দেখা করার ইচ্ছে হয়েছিল। আপনার মতো মহিলার এই কৈতর গ্রামে না, ফিলিপিন্সে, কোরাল দ্বীপে জলপরী হয়ে ঘুরে বেড়ানো উচিত। আপনি আমার সাথে বন্ধুত্ব করুন, আপনাকে নিয়ে বুর্জ খালিফায় আমি ডিনার করব, স্পেনে গিয়ে খেলা দেখব, আর বিভিন্ন জায়গায় নিয়ে যাব, ক্যালিফোর্নিয়ায় যাব। ও অবাক হয়ে যাচ্ছে, এসব কী প্রস্তাব দিচ্ছে। ও তখন বলল দেখুন আমার অনেক বন্ধু আছে, এই বয়সে আর বন্ধুত্ব করার কোনো প্রয়োজন নেই। কিন্তু তখনই বেঁকে বসেছিল চন্দ্রাশিস। পুরনো কথাগুলো মনে পড়ছে, মনে মনে ভাবছে তুমি একবার বিয়েটা করো না, তারপরে দেখব তোমার কোমরটা কি করে সোজা থেকে বেঁকে যায়। জব্দ করার জন্যই বিয়ে করছে। শ্যামলী প্রস্তাব দিয়েছে কোম্পানিটা লিখে দিতে হবে।
সেই জন্য রাজি হয়ে গেল চন্দ্রাশিস। বলল ঠিক আছে, আমি সব ব্যবস্থা করে দেবো। এদিকে শ্যামলী বলল আপনি এই ব্যবস্থাটা করুন, আর ওদিকে আমি বিয়েরও প্রস্তুতি করছি। তারপর বলল দেখুন আমাদের তো কথাবার্তা হয়ে গেছে, এবার আপনি আসুন। চন্দ্রাশিস অবাক হয়ে যাচ্ছে ওর কথাবার্তা শুনে, যে কেসটা হেরে গেছে, ওর কিছু করার নেই, তাও কীরকম দাপট। ওখান থেকে চলে গেল। চলে যেতেই শ্যামলী কান্নায় ভেঙে পড়েছে। ও তো স্যারকে ভালোবাসে, স্যারকেই স্বামী হিসেবে মেনে নিয়েছিল, অন্য কোনো পুরুষের হাত থেকে সিঁদুর পরবে ভাবতেই পারে না, কেউ ওকে টাচ করবে সেটাও ভাবতে পারে না। কান্নাকাটি করছে, মহেশ্বরকে ডাকছে, মহেশ্বর তুমি এমন একটা দিন দেখালে আমাকে, আমি তো এটা কিছুতেই মেনে নিতে পারছি না, কিন্তু কোনো উপায় নেই, যদি বিয়ে না করে তাহলে শুকতারাকে ভেঙে গুঁড়িয়ে দেবে, অনেকগুলো মেয়ের ভবিষ্যৎ, পথ দেখতে পাচ্ছে না, একাই সমস্তটা ও হ্যান্ডেল করছে, কাউকে কিছু বলতে পারছে না। মনে মনে ভাবছে যে আমি তো স্যারকে ছেড়ে চলে এসেছিলাম, স্যার যাতে ভালো থাকেন, সুখে সংসার করেন, নিজের জায়গাটা ছেড়ে দিয়েছিলাম, কিন্তু এইরকম একটা দিন থাক দেখতে হবে আমাকে, আমি ভাবতে পারিনি। কোথায় স্যার আপনি? আপনাকে তো কোথাও দেখতে পাচ্ছি না। কেন আমার জীবনে এরকম একটা চরম বিপদ এলো? আমি তো আপনাকে ভালোবেসেই সারাটা জীবন কাটিয়ে দেবো ভেবেছিলাম, আমাকে আবার একজনকে বিয়ে করতে হচ্ছে, তাও এরকম শর্তের বিয়ে। ও যখন কাঁদছে সেই সময় বিনতি সরলা ঘরে ঢুকেছে। ওরা অবাক হয়ে গেছে কেন বর্ণমালা কাঁদছে। বলছে কি হয়েছে তোমার, তুমি কান্নাকাটি করছো কেন? উঠে দাঁড়িয়েছে, নিজেকে শক্ত রাখার চেষ্টা করছে। বলছে দেখো আমি তোমাদের একটা কথা বলতে চাই। বলছে হ্যাঁ বলো। বলছে আমি বিয়ে করতে চাই। বলছে ও বিয়ে করবে, তা সেটা তো আনন্দের খবর, তা তুমি কান্নাকাটি করছো কেন? বললো দেখো একটা মেয়ের বিয়ে হয়ে গেলে সে শ্বশুরবাড়ি যায়, নতুন পরিবেশ মানিয়ে গুনিয়ে নিতে হয়, তা সেই জন্যেই আমার ভয় লাগছে, মন খারাপের জন্য কাঁদছি। ওদের তাও মনে হচ্ছে না। বিনতি বলছে যে আমি বর্ণমালা দিদির বিয়েতে খুব আনন্দ করব। সরলা কিন্তু বুদ্ধিমতী, বলছে না কেউ বিয়ের কথা হলে এইভাবে তো কান্নাকাটি করে না। বলছে তুমি তোমার মনের কথা আমাদেরকে বলো, প্রকাশ করো, কেন তুমি বলছো না? কিছু একটা ব্যাপার আছে যেটা তুমি চেপে যাচ্ছ। ও বলছে না গো বিশ্বাস করো কোনো ব্যাপার না। তখন বলল আচ্ছা কার সাথে তোমার বিয়ে? তোমার সেই স্যারের সাথে? বললো না দেখো আমি যাকে ভালোবাসতাম তাকে অনেক দিন আগেই পেছনে ফেলে চলে এসেছি, তার সাথে আমার আর কোনো যোগাযোগ হওয়া সম্ভব না। বলছে তাহলে কাকে বিয়ে করছো? বলছে এই রায় ইন্ডাস্ট্রির চন্দ্রাশিস রায়কে। তখন বললো যে এই যে শুকতারা জন্মদিনে হ্যাঁ যে ভদ্রলোক এসেছিলেন ওনাকে তো আগে কখনো দেখিনি। বললো হ্যাঁ, ওরা বিরাট অবস্থাপন্ন লোক, বিয়ে হবে, বিনতি খুশি, কিন্তু সরলা বুঝতে পারছে কিছু একটা ঘটনা ঘটছে। এদিকে চন্দ্রাশিস ওর মামার সাথে যাচ্ছে, বিয়ে ঠিক হয়ে গেছে। মামা দিন দেখলো পরশু দিন একটা ডেট আছে। বললো পরশু কেন, কাল কেন নয়? বললো আরে বিয়ে শাদির ব্যাপার, একটু ধুমধাম করে হবে, ক্যাটারিংয়ের বন্দোবস্ত করছে, সুন্দর করে আয়োজন হবে। নিউ গেট বেঙ্গল ক্যাটারারকে ফোন করেছে, কিন্তু তারা ফোন ধরলো না। বলছে দেখো তোমার যাকে খুশি করো, আমি এইসব ব্যাপারে মাথা গলাবো না। বললো যে আচ্ছা ঠিক আছে, আগে একটা গেট বেঙ্গল ক্যাটারার ছিল না, ওদেরকে ফোন করে দেখি। তখন বললো ঠিক আছে করো। অনিকেতকে দেখছিলাম মামনিকে বলে বাইরে যাচ্ছে, সেই সময় ফোন বেজে উঠেছে। ফোন করেছে এই চন্দ্রাশিসের মামা, বলেছে দেখুন আমরা রায় কোম্পানি থেকে বলছি, আমাদের বাড়িতে একটা বিয়ের অনুষ্ঠান আছে, আপনারা কি কাজটা করবেন? অবাক হয়ে গেছে অনিকেত, এতদিন পর একটা কাজের খবর পেয়েছে, তাও একটা বড় পরিবার থেকে। বলেছে কবে বিয়ে? বললো পরশু। আপনারা কি পারবেন? বললো আমরা আপ্রাণ চেষ্টা করব। তখন বললো আচ্ছা ঠিক আছে। কথা পাকা হয়ে গেল। বুঝতেও পারলো না শ্যামলীরই ও বিয়ে দিতে চলেছে। পরিবারের লোকজন খুশি ছিল, প্রিয়া, প্রতিম, সূর্য, এতদিন পর একটা বিয়েবাড়ির আয়োজন ওরা করতে পারবে, কাজ এসছে, হাতে হাত লাগিয়ে করতে হবে। প্রতিম বলল চলো আমরা একে অপরের হাতে হাত মেলাই। হাত দিয়ে ওরা প্রতিজ্ঞা করলো খুব সুন্দরভাবে আমাদের কাজটা উদ্ধার করে দিতে হবে। তারপরে সূর্য বলছে আর যদি শ্যামলী থাকতো তাহলে কোনো চিন্তাই ছিল না। অনিকেত রেগে গেল, হাতটা সরিয়ে নিল, বলল ওই নামটা কেন তোমরা বারবার উচ্চারণ করো, আমার ওপর তোমাদের কি ভরসা নেই? আমি সব বন্দোবস্ত করে দেবো। আর কিছু বলতে পারলো না ওর বাবা। শ্যামলীর ওপর ভয়ঙ্কর রাগ। এদিকে কান্নাকাটি করছিল শ্যামলী, বুঝতে পেরেছিল সরলা আর বিনতি। দেখেছি পরের দিন সকাল হয়েছে, গোছগাছ করতে ব্যস্ত হয়ে গেছে শ্যামলী, কারণ বিয়ে হয়ে ওকে চলে যেতে হবে, ও হয়তো এখানে থাকবে না, বাড়ি ওদের কলকাতায়, কলকাতায় নিয়ে চলে যাবে, স্বাভাবিক ব্যাপার। তাই ফাইলপত্র সমস্ত গোছাচ্ছে, বিনতি আর সরলাকে বুঝিয়ে দিচ্ছে। বলছে দিদি তুমি এত তাড়াহুড়ো করছো কেন, তুমি তো থাকবে। বলছে দেখো না, তোমরা সবটা বুঝে নাও, সমস্ত মাল ঠিক টাইম মতো তোমরা ডেলিভারি দেবে। বড়ি নিয়ে কিন্তু একটা কমপ্লেন এসছিলো, সেদিকটা তোমরা নজর রাখবে। আর দেখো আমি কবে আসবো না আসবো সেটা তো আমি বলতে পারছি না, তোমাদেরই সমস্ত কাজটা সুষ্ঠুভাবে করতে হবে, অনেকগুলো মানুষের জীবিকা নির্ভর করছে। ওরা তখন বলছে আচ্ছা একটা সত্যি কথা বলো তো, তুমি কি বিয়েটা এই শুকতারার জন্য করছো, যে শুকতারা ছাড়বে না, জমিটা নিয়ে নেবে সেই জন্য? শ্যামলী চুপ করে আছে, বলছে না না তুমি কিছু ভেবো না। বলছে যে কেস চলছিল, কেসটা হঠাৎ বন্ধ হয়ে গেল, আবার জমিটাও লিখে দেবে ওই চন্দ্রাশিস রায়, ব্যাপারটা কি বলো তো, তুমি কিছু লুকিও না, আমাদেরকে পরিষ্কার করে বলো। শ্যামলী দেখছে এরা তো সব বুঝতে পেরে গেছে, তখন ও বলেই দিল যে জমিটা চন্দ্রাশিস রায় শুকতারার নামে লিখে দেবে, তার বিনিময়ে ওকে বিয়ে করতে হবে। বিনতি বলছে এ তো শর্তের বিয়ে, এই বিয়েতে কোনো ভালোবাসা নেই, এই বিয়ে ভালো হতে পারে না। দিদি তোমাকে বিয়ে করতে হবে না, তুমি চিন্তা করো না, আমরা তো আছি, আমরা ঠিক একটা ব্যবস্থা করে নেবো, তুমি একেবারে এরকম করো না, ভালো হবে না এতে। কিন্তু শ্যামলী ভাবলো অনেকগুলো মানুষের কথা যারা এই শুকতারার দিকে তাকিয়ে বসে আছে, একটু একটু করে দু বছর ধরে বড় করে তুলেছে, ও যদি বিয়েটা না করে তাহলে ভেঙে গুঁড়িয়ে দেবে, তাই শর্ত মানতে ও রাজি হয়ে গেছে। ওরা অনেক করে বোঝাচ্ছে তুমি তোমার ভালোবাসার মানুষকে ছেড়ে অন্য কাউকে বিয়ে করবে, তুমি এটা ঠিক করছো না, তোমার ভুল হচ্ছে। শ্যামলী সেটা জানে যে ও কোনো দিন ভালোবেসে লোকটাকে বিয়ে করছে না, ভালোবাসতে পারবেও না, বাধ্য হয়ে বিয়ে করছে। আর চন্দ্রাশিসও একটা প্রতিশোধ স্পৃহায় মেতে উঠেছে। কত মেয়ে সামনে দিয়ে ঘোরাফেরা করে, তারা মুখ উঁচু করে কথা বলার সাহস পায় না, আর এর এত স্পর্ধা দেখো, ভাঙছে তবু মচকাচ্ছে না, উদ্ধত ভাব, কিছুতেই হার মানছে না। সেই জন্য ও শায়েস্তা করতে চায় বর্ণমালাকে। বলেছিল যে তুমিও তো বিদেশে ছিলে, কি করতে এই গ্রামে এসছো? কোনো উত্তর দেয়নি। ভাবছে বিদেশ ফেরত বর্ণমালা, কিন্তু ওর তো আসল পরিচয় জানে না, এই যে এই পরিবারে মেয়ে নয়। এমনকি বিয়েটা হবে সেই গেট বেঙ্গল কাটারারের ওখান থেকে। যখন মুখোমুখি হবে শ্যামলী অনিকেতের, কী অবস্থা হবে দুজনে দেখবে যে শ্যামলী অনিকেতকে ঠকিয়ে দিয়ে একটা বড় বাড়িতে বিয়ে করার প্ল্যান করেছে। অনিকেতের অবস্থা খুব খারাপ। প্রাক্তন স্ত্রী যাকে বিয়ে করছে তার কাজ করতে যাচ্ছে অনিকেত, এমনকি বর্তমান স্ত্রী যে ডিভোর্স দিতে চেয়েছে সেও বিয়ে করবে চন্দ্রাশিসের ভাই ইন্দ্রাশিসকে। দুই বউ এক পরিবারে বিয়ে করতে চলেছে। এটা যখন ও জানবে ওদের মনের অবস্থাটা কী হবে, পরিবারটার কী হবে, সেটাই আমাদের দেখার। এদিকে শ্যামলী যখন বোঝাচ্ছে বিনতি আর সরলাকে, তোমরা সব দেখে শুনে নাও, সেই সময় ফোনে একটা মেসেজ এসছে। মেসেজ করেছে চন্দ্রাশিস, বলেছে যে আমি ভোরবেলা গাড়ি পাঠিয়ে দেবো, তোমরা সকলে কলকাতায় চলে আসবে। সেটা দেখলো, দেখেও চুপ করে আছে, কিছু বলার নেই। অনেকবার বারণ করলো বিনতি সরলা, তুমি বিয়েটা করো না, এটা ভালো হবে না।
লোকটা যে সুবিধের না সেটা হয়তো আঁচ পেয়েছে, তাই বারবার বারণ করছে তুমি যেও না। আবার হয়তো ভুল করতে চললো শ্যামলী। কী হবে শ্যামলীর? এবারও কি অনিকেতকে উদ্ধার করতে পারবে? দেখতে থাকবো ধারাবাহিকটা কেমন লাগছে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।